প্রাচীন ভারতের জ্ঞানী পণ্ডিত চাণক্যের নীতিতে লেখা আছে, যে ব্যক্তি নিজের ক্ষমতায় বাঁচতে শেখে, তাকে দুনিয়ার কোনো শক্তি হারাতে পারে না। একসময় এক গরিব যুবক ছিল, যার নাম ছিল অর্জুন। ছোটবেলা থেকেই সে নানা সমস্যার মুখোমুখি হয়েছে। কেউ তাকে সাহায্য করত না, সবাই তাকে ছোট করে দেখত। কিন্তু একদিন তার হাতে চাণক্য নীতির একটি পুস্তক আসে। সেখানে সে একটি কথা পড়ে, আত্মনির্ভর হও, অন্যের দয়ায় নয়, নিজের শক্তিতে বাঁচো, তবেই তুমি সম্মান ও সাফল্য লাভ করবে। এই লাইনটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সে সিদ্ধান্ত নেয় নিজের ওপর নির্ভর করবে। ধীরে ধীরে সে ছোট ব্যবসা শুরু করে, কষ্ট করে শিখে, অভিজ্ঞতা অর্জন করে। মানুষ তাকে নিয়ে হাসলেও সে থামেনি। কয়েক বছর পর সেই অর্জুনই হয়ে ওঠে সফল উদ্যোক্তা। আজ যে মানুষটি একসময় খাবারের জন্য লড়ত, এখন শত শত মানুষকে কাজ দেয়। এই গল্প আমাদের শেখায়, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী নিজের শক্তিকে চিনুন। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী সাহায্যের আশায় বসে থাকলে কেউ আপনাকে তুলবে না। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী সাফল্য আসে আত্মবিশ্বাস ও কৌশলের মাধ্যমে। চাণক্য বলেছিলেন, সমস্যা নয়, সমাধান খোঁজো। কাঁদলে কেউ সাহায্য করবে না, কিন্তু দাঁড়ালে সবাই স্যালুট করবে।